প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin স্পষ্টভাবে জানিয়েছেন, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি দেশের সংবিধান বা গণপ্রতিনিধিত্ব আদেশে অর্থাৎ আরপিওতে অন্তর্ভুক্ত নেই। প্রচলিত নির্বাচনী আইন বা পদ্ধতি বদলানোর ক্ষমতা ইসির নেই। বৃহস্পতিবার ২৫ সেপ্টেম্বর রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিইসি এসব কথা বলেন। পিআর পদ্ধতি বা প্রচলিত পদ্ধতির কোনোটিতেই নির্বাচন হবে সাংবাদিকদের এমন প্রশ্নে সিইসি AMM Nasir Uddin বলেন, আমাদের যে পদ্ধতি আছে পিআর তো আরপিওতে নাই, আমরা তো আইন বদলাতে পারি না। তিনি আরও বলেন, আরপিও পরিবর্তন করে পিআর পদ্ধতি চালু করতে হলে আইন বদলাতে হবে। এছাড়া আরপিওতে যে পদ্ধতি আছে তা বদলাতে গেলে সংবিধানও বদলানোর প্রশ্ন আসবে। সংবিধান পরিবর্তনের কথা বললেই তার বিরুদ্ধে সমালোচনা হতে পারে বলেও তিনি আশঙ্কা প্রকাশ করেন। সিইসি রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়ে বলেন, তারা যেন বিষয়টি নিয়ে একটি ফয়সালা বা মীমাংসায় আসেন। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো একটা ফয়সালা বা মীমাংসায় আসুক, ওনারা তো বুঝবেন যে আমাদের পক্ষে সম্ভব হবে কি হবে না। যদি ওনারা পিআর চান তাহলে ওনারা বুঝেন না। Desk report, Dhaka News Agency.